ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর, প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ নিবেদিতার ভারত দর্শনের দুশো পঁয়তাল্লিশতম পর্ব, রবিবার সকালে আপনাদের ঘুম ভাঙানো নিবেদিতার ভারতদর্শন শুধু ভারতবাসীর কাছে নয়, বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে ত্যাগ, তিতিক্ষা এবং সেবার এক জ্বলন্ত পরাকাষ্ঠা। মার্গারেট নোবেল থেকে নিবেদিতায় উত্তরণের এক রোমাঞ্চকর কাহিনী আমরা নিবেদিতার ভারত দর্শনের মাধ্যমে অনেক কিছু তথ্যর সম্মুখীন হচ্ছি। তাই যারা এই অনুষ্ঠানে আমায় তাদের কৃতজ্ঞতা জানাতে গিয়ে শুভেচ্ছা জানান, যারা কৌতুকবশত শুনতে গিয়ে নিবেদিতার ভারত প্রেমের অধীনে এসে যান, যারা কৌতূহলবশত নিবেদিতার ভারত দর্শনের মধ্যে প্রবেশ করে আমার প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়েন, সর্বোপরি nivedita ও ভারতবর্ষের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়া, এটি নিবেদিতার ভারত দর্শনের তাৎপর্য এবং ফলশ্রুতি। এটি নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমি নিবেদিতাকে নিয়ে চর্চা বহুদিন ধরে করার সুবাদে নিবেদিতার প্রতিটি কথার মধ্যে ভারতীয়ত্বের সন্ধান উপলব্ধি করতে গিয়ে তার খ্রিস্টানিটির সত্তাকে কখনো হারিয়ে যেতে দেখিনি। nivedita তার জাতিপ্রীতি ছিল, সবই ঠিক, কিন্তু ব্রিটিশদের অত্যাচার ভারতবর্ষের তার সামনে যা যা দৃশ্য স্বামীজি তুলে ধরলেন তা দেখে nivedita পুরো একশো আশি ডিগ্রি নয়, একবারে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলেন বলা যেতে পারে। ঘুরে গিয়ে তিনি এক নতুন ভারতীয় চরিত্রে ভারতবর্ষে অবতীর্ণ হয়ে ভারতবর্ষের মানুষের উপযোগী হয়ে স্বামীজির চিন্তার এক সত্যিকারের ভাব শিষ্যায় পরিণত হয়ে গেলেন। nivedita তার মানে তার দেশাত্মবোধ, আয়ারল্যান্ডের স্বাধীনতা, ইংল্যান্ডের পড়াশোনার সাথে ক্রপেটকিন থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের তার সিসেম ক্লাবে মেম্বারশিপ সময় বা সেক্রেটারি পদে থাকার সময় যেসব বুদ্ধিজীবী, বিদগ্ধ পণ্ডিত মানুষদের সংস্পর্শে nivedita এসেছেন, সেগুলিকে তার পুঁজি হিসাবে ব্যবহার করেছেন ঠিকই, কিন্তু কখনোই তার নিজের ধর্ম, নিজের আদর্শ থেকে বিচ্যুত হয়ে নয়। এইখানেই nivedita নিবেদিতাত্ব। মার্গারেট নোবেল কখনো আমাদের nivedita হতে পারেন কিনা সেটা আমরা কম্পারেটিভ আলোচনাতে যাওয়ার সময় বুঝব, কিন্তু nivedita নিবেদিতাই। কারণ নিবেদিতার জন্ম দিলেন স্বামীজি ভারতবর্ষের গঙ্গার তীরে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। That was eighteen ninety eight twenty fifth March. এটি বারবার আপনাদের সামনে আমি তুলে ধরেছি, কারণ আমি বলি নিবেদিতার জন্মদিন ওই দিনটি। সেটি nivedita পরবর্তীকালে বেশ কয়েকটি চিঠির মধ্যেও লিখেছেন। তার মধ্যে বিশেষ যে চিঠিটি nivedita লিখেছেন সেটি উনিশশো তিন খ্রিস্টাব্দে, উনিশশো চার খ্রিস্টাব্দে তার ওই পঁচিশে মার্চের আগে পরে চিঠি লিখে তার বান্ধবীদের জানাচ্ছেন, আমার জন্মদিন এসে গেল। সেটি পঁচিশে মার্চ আঠেরোশো আটানব্বই থেকে তিনি দিন ধরতেন, কাউন্ট করতেন, বলতেন আগামী বছর আমার সাত বছর বয়স হবে, কখনো বলতেন আমি ছ বছর অতিক্রম করলাম। আসলে nivedita ওই ম্যাকলাউডের মতনই স্বামীজির সাথে আলাপ হওয়া যেমন ম্যাকলাউড তার জন্মের দিন বলে ভাবতেন, সেদিন থেকে কাউন্ট করতেন তার বয়স কত। নিবেদিতাও স্বামীজির সাথে এসে ভারতবর্ষে ভারতীয় ব্রহ্মচর্য মন্ত্রে বেলুড় মঠের ওই নীলাম্বরবাবুর বাগানবাড়িতে তৎকালীন রামকৃষ্ণ মঠ মিশনের তৃতীয় অবস্থানে তিনি পূজার ঠাকুর ঘরে ঢুকে স্বামীজির দ্বারা শিবের পুজো করে বুদ্ধের চরণে তিনি সমর্পিত হয়েছিলেন, বহুজন হিতায় বহুজন সুখায়, যিনি পাঁচশো বার জন্মগ্রহণ করেছেন মানুষের কল্যাণে, একটি বারও নিঃশ্বাস গ্রহণ করেননি নিজের জন্য। সেই বুদ্ধের সামনে তাকে আগিয়ে দিয়ে ভবিষ্যৎ ভারত সন্তানের তরে তাকে আশীর্বাদ করছেন স্বামীজি, ভবিষ্যৎ ভারত সন্তানের তরে তুমি হয়ে ওঠো সেবিকা, বান্ধবী, জননী রূপে। এটিই তার সামনের অ্যাম্বিশন, সামনের লক্ষ্য। nivedita সেই দিকেই এগিয়েছিলেন। আমরা সযত্নে নিবেদিতার লালিত পালিত সংস্কারের উপর স্বামীজির তীব্র আক্রমণ ও আঘাত সহ্য করার শক্তি নিবেদিতার মধ্যে স্বামীজিই যেন সঞ্চারিত করে দিয়েছিলেন। আগের দিনের আলোচনার শেষ শব্দগুলির মধ্যে সেগুলি আমরা খুঁজে পেয়েছিলাম ঠিকই, বলতে পারিনি, সেটি আজ বলছি। স্বাভাবিকভাবেই nivedita বিধ্বস্ত হয়েছিলেন তখন সাময়িকভাবে। তার বিদ্রোহী সত্তা চূর্ণ হয়েছিল, যন্ত্রণায় কাতর হয়েছিলেন তিনি। বুদ্ধ হৃদয়ে স্বামীজি পিতৃনির্ভর কন্যার মর্মযন্ত্রণা অনুভব করিয়েছিলেন সেদিনে। তিনি বুঝলেন বা বুঝেছিলেন আর দেরি করা ঠিক নয়। এক সন্ধ্যায় দিব্যভাবে ভরপুর স্বামীজি আকাশের দিকে তাকিয়ে নিবেদিতাকে বললেন, দেখো, মুসলমানরা দ্বিতীয় চাঁদকে খুব পবিত্র মনে করে। এসো আমরা এই পবিত্র চাঁদকে সাক্ষী রেখে নতুন যাত্রা শুরু করি। বুদ্ধিমতী nivedita ইঙ্গিত বুঝলেন। আনন্দ চিত্তে তিনি নতজানু হলেন। স্বামীজি নিবেদিতার মাথায় হাত রেখে বিশেষ আশীর্বাদ করলেন। nivedita তার ভাষাতে বলছেন, and he blessed his daughter with a great blessing. নিবেদিতার চোখের সামনে থেকে যেন এক কালো পর্দা সরে গেল, ইগোইস্টিক রিজনিং বিদায় নিল। সেই সন্ধ্যায় nivedita ধ্যানে মগ্ন হলেন। তিনি লিখছেন, Alone in meditation I found myself gazing deep into an infinite God. একাকী আমি ধ্যানে অনন্ত মঙ্গলময় সত্তার গভীরে মগ্ন হলাম। এটি আমার আনন্দ। আনন্দে উদ্বেল nivedita তার প্রিয় বান্ধবী নেল হ্যামন্ডকে আলমোড়া থেকে এক চিঠিতে লিখছেন, O O Nell, Nell, India is indeed the holy land. Bharat সত্যিই পুণ্যভূমি। এই কথাটির মধ্যে nivedita ভারতবর্ষে যেন মজ্জাগত তার সত্তা এক ভারতীয় রূপেই প্রকাশ পাচ্ছিল সেদিন। এই পর্ব শেষ করার আগে nivedita এক উপলব্ধি বিশেষভাবে উল্লেখযোগ্য বলা যেতে পারে। ওই সন্ধ্যার ঘটনা বিবরণ দিয়ে nivedita তার The Master as I Saw Him গ্রন্থে লিখছেন, শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎবাণী ছিল যে স্বামীজি স্পর্শ মাত্র জ্ঞানদানের অধিকারী হবেন। সেটি তার ভাষাতে যদি বলি, His beloved Naren would manifest his own great gift of bestowing knowledge with a touch. Sri Ramakrishnadev তাকে স্পর্শ করে দেবত্বের সন্ধান দিয়েছিলেন এবং যে জ্ঞানের অধিকারীতে তাকে পরিণত করেছিলেন, সেটি nivedita ও স্বামীজির কাছ থেকে সে সন্ধান পেয়ে যেন আজ তিনি অনুভব করছেন স্বামীজি তাকে তিল তিল করে সেই স্পর্শ বা সেই জ্ঞানের ভাণ্ডারের দুয়ারটি খুলে দেবেন এবং দিয়েওছেন স্বামীজি। ম্যাকলাউডকে স্বামীজি একবার বলেছেন যে আমি nivedita কে মার্গারেট থেকে nivedita য় পরিণত করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছি। এগুলি যেন তার আগে একটি প্রমাণ, স্বামীজি তার শিষ্যার প্রতি যেসব চিন্তাগুলি রেখেছেন, দা ওই তার ক্ষমতার প্রকাশকে নিজে যেমন তার গুরুর কাছ থেকে যে শক্তি পেয়ে পুঞ্জীভূত শক্তির বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন এদেশে এবং পাশ্চাত্যে, বিশেষ করে nivedita ও পাশ্চাত্য থেকে এসে এদেশে তার গুরুর ওই সমস্ত জ্ঞানের এবং মহান আদর্শগুলি সাথে নিয়ে nivedita ও স্বামীজির সত্যিকারের মানসকন্যা এবং চিন্তার তিনি যেন আসল রূপটিতে পরিণত হলেন। nivedita তার কথাই তিনি বলছেন, That evening at Almora I proved the truth of his prophecy. আমরা একটা ব্যাপারে অবাক হই, আমাদের মনে হয় স্বামীজি তার শিষ্যার প্রতি মাত্রাতিরিক্ত কঠোর হয়েছিলেন, অথচ nivedita চিরকালই স্বামীজিকে অত্যন্ত স্নেহপ্রবণ বলে মনে করেছেন। স্বামীজির সান্নিধ্য ধন্য জোসেফ ম্যাকলাউড তার সম্বন্ধে বলতেন, He was all energy. Swamiji ছিলেন শক্তির প্রতিমূর্তি। আর nivedita মন্তব্য করতেন, He was always tenderness. Swamiji স্নেহের প্রতিমূর্তি। দুজনেই হয়তো একই কথাই বলছেন যদি গভীরভাবে ভাবা যায়।
ম্যাকলাউড বলছেন তিনি সমস্ত শক্তির উৎস যেন, তিনি শক্তির পরাকাষ্ঠা, শক্তির প্রতিমূর্তি। যে যার যে সময়ে স্বামীজির সংস্পর্শে এসেছেন সেই সময়ই স্বামীজির শক্তির দ্বারা সে প্রভাবিত হয়ে গেছে। ঠিক শ্রীরামকৃষ্ণদেবের কাছে যখন এসে স্বামীজি পৌঁছাতেন তখন তার শক্তিদানও তার মধ্যে সঞ্চারিত হতো। এখানেও ঠিক গুরু শিষ্যার মধ্যেও একই খেলা চলেছে, এটা আমরা লক্ষ্য করেছি এবং করছি। তাই ম্যাকলাউড বলতে পেরেছিলেন যে হি ওয়াজ অল এনার্জি, কিন্তু nivedita তার অনুভূতি স্বামীজির কাছে থাকতে থাকতে সেই অনুভূতি আরও বেশি সমৃদ্ধ হয়ে সেই শক্তির রূপটা একটু বদলে গিয়ে যেন এখানে স্নেহময়ীতে পরিণত হলো এবং এক স্নেহধারার বেগময় ধারায় পরিণত হলো, যা nivedita কে বলতে বাধ্য করলো হি ওয়াজ অল টেন্ডারনেস, অর্থাৎ স্বামীজির স্নেহের প্রতিমূর্তি। ম্যাকলাউড বলছেন শক্তির প্রতিমূর্তি, আর nivedita বলছেন তিনি স্নেহের প্রতিমূর্তি। কতখানি অনুভব করলে আমরা মা বাবাকে দেখি, যখন মা বাবা আমাদের বকাবকি করেন, সাময়িকভাবে সেই বকাটা আমাদের কাছে সাময়িকই হয়, অর্থাৎ তখন রাগ, ক্ষোভ, মনের মধ্যে কষ্ট, অভিমান হয় ঠিকই, কিন্তু আলটিমেটলি সেগুলো তো মা বাবার তার স্নেহের পুত্র কন্যার ভালোর জন্যেই, তাদেরকে সুপথে যাওয়ার জন্যই, তাদের ভাবি কালকে সমৃদ্ধ করার জন্যই বকা বা সাবধান করা, যেগুলি তার সন্তানেরা বুঝে না বুঝে বিপদগামী হয়ে যায়, তা থেকে ফিরে আসার জন্য ধিৎকার দিয়ে তাদেরকে চিৎকার করে তাদেরকে সাবধান করে দিয়ে ভ্রুকুটি দেখিয়ে তাদেরকে কিন্তু সুপথে চলার ইঙ্গিত বহন করে মা বাবার ছেলে মেয়ের প্রতি যে চিৎকার, ভৎসনা, সেগুলি আখেরে তাদের ভালোর জন্যেই। nivedita সেই অনুভবটি করতে পেরেছিলেন বলেই তিনি যতই স্বামীজির দ্বারা আমরা ভাবি স্বামীজি সবসময় কঠোরভাবে তাকে শাসনে রেখেছিলেন, শাসনে রাখার থেকেও nivedita সেই শাসনের মধ্যে খুঁজে পেয়েছিলেন তার স্নেহময় মাতা পিতার আশীর্বাদের মতো তার স্নেহধারার অন্তর্দৃষ্টিটি nivedita কে খুঁজে পেতে সাহায্য করেছিল যে আসলে তার গুরু যতই বকুক, কঠোর হোক, আসলে আমাকে খাঁটি ভারতীয় করার উদ্দেশ্যে, আমাকে স্বামীজি ভাবধারার সত্যিকারের উত্তরাধিকারী হওয়ার জন্য এ বোকা আসলে আমার লোহাকে পিটিয়ে সোনা করতে গেলে, লোহাকে পিটিয়ে শক্ত এবং উজ্জ্বল করার উদ্দেশ্যে স্বামীজি তিল তিল করে সেটিই করেছেন। আসলে বাহ্যিক দিক দিয়ে স্বামীজির বকা বা কঠোর হওয়া, সেগুলি আখেরে তার স্নেহময় পিতৃ মাতৃময় চরিত্রেরই বহিঃপ্রকাশ না হলেও অন্তর্প্রকাশ। এটি নিবেদিতার বুঝতে অনু অসুবিধে বা অনুভূতির বাইরে ছিল না। তাই তিনি এত বড় কথা বলতে পেরেছিলেন যে Swamiji was all kindness, all tenderness. এই টেন্ডারনেসটি nivedita ধরে রাখতে পেরেছিলেন। তাই স্বামীজির উপরে মান অভিমান হলেও সেটি সাময়িক হয়েছে। আলমোড়াতে স্বামীজি, nivedita ও অন্যান্যরা দশই জুন পর্যন্ত ছিলেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এই পর্বে দীর্ঘ সংগ্রাম ও দ্বন্দ্বের পরিণতি নিবেদিতার দৃষ্টিভঙ্গিতে ক্রমপরিবর্তন হয়েছিল। কাশ্মীরে সেটা যেন পূর্ণ দ্বিতীয় চাঁদটি পূর্ণিমায় পরিণত হয়েছিল। যেদিনে আপনারা যদি দেখেন স্বামীজি অমরনাথে যখন প্রবেশ করছেন, সেই পূর্ণিমাতে স্বামীজি ষোলকলা যেন পূর্ণ করে দিচ্ছেন নিবেদিতাকে। তার ভারতীয়ত্ববোধ, ভারতের দেবদেবীর প্রতি, এই পাথরে বরফের প্রতি সমস্ত কিছু যেন nivedita প্রত্যক্ষ করছেন। অমরনাথে স্বামীজির চৈতন্যময় শিবকে প্রত্যক্ষ করেছিলেন। nivedita গুরুর গরিমায় গর্বিত। বান্ধবীকে তার পক্ষেই বোধহয় লেখা সম্ভব। তিনি লিখছেন, I am so deeply and intensely glad of this revelation that he Swamiji has had. অমরনাথে স্বামীজি নিবেদিতাকে শিবের কাছে উৎসর্গ করলেন। নিবেদিতার ভাষায়, she did dedicate me to Shiva. Neil হ্যামনকে nivedita তার চিঠিতে লিখছেন, I have grown Hindu interest with alarming rapidity. আমি দারুণ দ্রুত বেগে ভাব ও ভাবনায় হিন্দু হয়ে যাচ্ছি। ঠিক যেমনভাবে গুডউইন একদিন ম্যাকলাউডকে লিখেছিলেন যে গ্র্যাজুয়ালি যে স্বামীজি তাকে প্রথমে অর্থের বিনিময়ে সাপ্তাহিক শ্রুতিলিখিকার, শ্রুতিলিপিকার তথা স্টেনোগ্রাফার রূপে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের অক্টোবর মাসে, ওই সাপ্তাহিক কয়েকটি লেকচার লেখার জন্য তার একটা মূল্য ধার্য করে দিয়েছিলেন আমেরিকান ভক্তরা তাকে। সেটি নিতে গিয়ে পরবর্তীকালে যে মানুষটি মানব জাতির উদ্দেশ্যে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন, তার শ্রুতিলিপিকার হতে পেরে নিজে ধন্য হয়ে তিল তিল করে নিজের মা এবং বোনেদের সেবার দায়িত্ব থেকে তিনি অর্থ বাঁচিয়ে নিজের জীবনে স্বামীজির কাছ থেকে যে শিক্ষাটি পেলেন, সেখানে তার শ্রুতিলিপিকার হিসাবে নয়, পরবর্তীকালে তার প্রিয় সন্তান, প্রিয় শিষ্যার জায়গাটা তিনি দখল করে নিলেন। শুধু তাই নয়, সেই জায়গাটা আসলে তার কাছে শুধু স্বামীজি গুরু নয়, তিনি হয়ে গেলেন ক্রমশ যিশুর জায়গাটা দখল করে নেওয়ার মতো গুরু। তিনি লিখছেন ম্যাকলাউডকে এক চিঠিতে, Gradually I am realized that Swamiji taken the place of Jesus in my life. Gradually অর্থাৎ ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ আমার কাছে আমার আরাধ্য যিশুর জায়গাটা যেন দখল করে নিচ্ছে। নিবেদিতার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। আমরা সেটি লক্ষ্য করি, অনুভব করি এবং সেটির প্রকাশ nivedita নিজেই করে দিয়েছেন। তিনি বারবার বলছেন, I have grown Hindu in taste with alarming rapidity. আমি দারুণ দ্রুত বেগে তার ভাবনায় হিন্দু হয়ে যাচ্ছি। স্বামীজি অধ্যাত্মপিপাসু নিবেদিতাকে আশীর্বাদ ও আশ্বস্ত করলেন, You have made the pilgrimage and it will go on working, the effects will come. তোমার তীর্থযাত্রা সফল সম্পন্ন হয়েছে, এই ফল ফলবেই। nivedita সত্যি তার গুরুর কাছ থেকে দেওয়া সমস্ত আশীর্বাদ, শিক্ষা সঠিকভাবে গ্রহণ করতে পেরেছিলেন বলেই তার গুরু নিজের অনুভূতিটিও প্রকাশ করেছেন এইভাবে, যা you you have made the pilgrimage and it will go on working, the effects will come. তোমার তীর্থযাত্রা সফল সম্পন্ন হয়েছে, এর ফল ফলবেই। আসলে nivedita তিল তিল করে ভারতীয় হওয়ার যে স্বপ্ন দেখেছিলেন, তাতে সফল হতে পেরেছিলেন কিনা নিজে অনুভব করার আগেই স্বামীজির ধারণা ছিল, বিশ্বাস ছিল nivedita ভারতীয় হবেই হবে। তাই তিনি বলতে পেরেছিলেন, India shall ring with her, Bharatvarsha ঝঙ্কারিত হবে, ধ্বনিত হবে নিবেদিতার দ্বারা। আজ আমার মুখ থেকে নিবেদিতার ভারত দর্শন শুনতে শুনতে ঠাকুর ঘরে যেখানে ঠাকুরমা স্বামীজির পুজো হয়, নিবেদিতার ছবি যখন তার পাশে থেকে পুজো গ্রহণ করার যোগ্যতায় আবির্ভূত হয়, তখন আমার মতো আপনাদেরও নিশ্চয়ই মনে হয় nivedita স্বামীজির দ্বারা সত্যিকারের তিনি ভারতীয় করে তুলতে তাকে সমর্থ হয়েছিলেন। শেষটা উপর থেকে নিশ্চয়ই তিনি দেখে তাকে আশীর্বাদ করে যাবেন। কারণ nivedita তার বিখ্যাত বই ওয়েব অফ ইন্ডিয়ান লাইফে তিনি এক জায়গায় লিখছেন যে, ভারত মা, হে আমার ভারত মাতা, তুমি আমাকে তোমার ভালো মন্দ, সুখ স্বাচ্ছন্দ্য, দারিদ্রতার রূপটিকে যেভাবে খুলে ধরেছ, তোমার পূজা ভালোগুলিও ঠিক একইভাবে আমার কাছে যেমন প্রকাশিত হয়েছে, তুমি কোনোভাবেই কৃপণতা করনি, কোনোটিই লুকিয়ে রাখোনি, সব আমার কাছে অক্লেশে খুলে ধরেছ তোমার আসল মলিন ও আনন্দময় রূপটি সবই আমার কাছে তুমি প্রকাশ করে দিয়েছ। তোমার ভালোটিও যেমন প্রকাশ করেছ, তোমার মন্দটিও তেমনভাবে প্রকাশ করেছ। তুমি কৃপা করে হে ভারত মাতা, তুমি আমাকে তোমার সন্তান রূপে তোমার কোলে ঠাঁই দিয়েছ। আজ নিবেদিতার ভারত দর্শন এখানেই শেষ করি, দুশো পঁয়তাল্লিশতম পর্ব। সকলে ভালো থাকবেন। প্রতি রবিবার দরজায় কড়া নাড়ুক নিবেদিতার ভারত দর্শন, আসলে সেটি নিজেদেরই দর্শন রূপে পরিগণিত হোক, এই প্রার্থনা। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।